সবুজে মোড়া পাহাড় ঘেরা একখণ্ড নির্মল আঙিনা, চারপাশ যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক ক্যানভাস। বাতাসে ঘুরে বেড়াচ্ছে কৃষ্ণচূড়া, সোনালু, জারুল, রাধাচূড়া আর নাম না জানা শত রকমের ফুলের সুবাস। এমন এক নৈসর্গিক আবহে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ১৪ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চম সমাবর্তন। দীর্ঘ প্রতীক্ষার পর এই দিনটি যেন স্নাতকোত্তর জীবনের এক আলো ঝলমলে মুহূর্ত। উৎসবের রং ছুঁয়ে গেছে ক্যাম্পাসের প্রতিটি কোণ। এর আগেই শিক্ষার্থীদের দেওয়া হয়েছে গাউন, ক্যাপসহ ৪ ধরনের উপহার। এই উপঢৌকন পেয়ে সমাবর্তনের আগেই উচ্ছ্বাসে মাতোয়ারা শিক্ষার্থীরা। জানালেন, শিক্ষা জীবনের এই অমূল্য অর্জন সমাবর্তনের মাধ্যমেই পায় পূর্ণতা।
আসন্ন ১৪ই মে হচ্ছে পঞ্চম সমাবর্তন, তো এটাকে ঘিরে আসলে আমরা অনেক এক্সাইটেড। তো দেখতে আসছি এখানে, খুবই ভালো লাগছে। আজকে প্রথম গাউন নিলাম নিজের বিভাগ থেকে।
বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের প্রায় প্রস্তুতি সবই শেষ। এখন আমাদের হাতে গাউন, টুপি সবই চলে এসেছে। ১৪ তারিখের জন্য আমরা অপেক্ষা করছি, আর আশা করি সবকিছু ভালো হবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পঞ্চম সমাবর্তনে আমরা হচ্ছে 2022 বিবিএর ব্যাচ এবং খুবই একটা লাকি একটা ব্যাচ। আমরা আমাদের রেজাল্ট বের হওয়া ৮ মাসের মধ্যে রেজাল্ট মানে সমাবর্তন পাচ্ছি।
আমরা যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেকদিন পড়াশোনা করছি, দীর্ঘ প্রায় ৯-১০ বছর ধরে আমাদের সমাবর্তন হচ্ছিল না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই বিশাল আয়োজন বা আমাদের সমাবর্তন, এটা আমাদের কাঙ্ক্ষিত বিষয়। আমাদের ছাত্রদের সবচেয়ে বড় অর্জন বিশ্ববিদ্যালয় ৫-৬ বছর শিক্ষা জীবন শেষ করে এই শেষ মুহূর্তের আমাদের আয়োজন
জাস্ট অসাধারণ। আমরা প্রায় ৮ বছর, ৮.৫ বছর পর সমাবর্তন পাচ্ছি, সো <laughs> এটা বলার ভাষা নেই আর কি।
আমাদের বিবিএ শেষ হওয়ার সাথে সাথে আমরা সমাবর্তনটা পেয়ে গেছি, এটা আমাদের জন্য অনেকটা বিগ অপরচুনিটি।
আমাদের লাইফে মা বাবা, আমাদের ফিউচার যে থাকবে সবার একটা রেসপন্সিবিলিটি আছে। আবার আর আমাদের লাইফে সবগুলো এভাবে একটা সার্কেলের মতো আমরা মানে অর্জন করে যাব।
বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে তোলা হয়েছে বিশাল সামিয়ানা, যেখানে প্রায় ১ লাখ মানুষ একত্রিত হবে এই ঐতিহাসিক আয়োজনে। ইতিমধ্যে শেষ হয়েছে ৯০ ভাগ প্রস্তুতি। খাবার পানি, শৌচাগার ও জরুরি মেডিকেল সেবায় রাখা হয়েছে মূল আয়োজনের বাইরে, যাতে সবার জন্য থাকে নিরবিচ্ছিন্ন সুযোগ। পাশাপাশি চলছে সৌন্দর্য বর্ধনের কাজও।
সবগুলো মিলিয়ে কাজের অবস্থান এখন ভালো, মোটামুটি কাজ প্রায় কাছাকাছি ৮০% মতন হয়ে গেছে কাজ। আর ওয়াশরুম টোয়াশরুম এগুলো আলাদা আলাদা ব্যবস্থা করা হয়েছে। ৮০-৮৫ এরকম হবে। মঞ্চ, চেয়ার, খাবার পানি, ওয়াশরুম এগুলো মোটামুটি সব কিছু মানে ঠিকঠাক, এখন আমরা শেষ প্রান্তে আছি, ফিনিশিংয়ের অবস্থায় আছি।
এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপস্থিতিতে এই আয়োজনকে দিয়েছে নতুন মাত্রা। এই দিন স্নাতকোত্তরদের হাতে তুলে দেওয়া হবে বহুল কাঙ্ক্ষিত সনদ, যা শুধুমাত্র একাডেমিক প্রাপ্তিই নয়, বরং জীবনের এক গুরুত্বপূর্ণ মাইলফলকও। সমাবর্তন উপলক্ষে নেওয়া হচ্ছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থাও। র্যাব, পুলিশ, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখা সহ গঠিত হয়েছে ৪ স্তরের নিরাপত্তা বলয়। সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, সম্মানসূচক ডিলেট ডিগ্রি দেওয়া হবে প্রধান উপদেষ্টাকে।
আমাদের 30,000 শিক্ষার্থী যেখানে পাশে আসেন এবং তারা সমাবর্তন দেখার জন্য উদ্গ্রীব, এবং আমাদের সমাবর্তী যারা আসছেন 23,000 বিভিন্ন জায়গা থেকে, তারাই হচ্ছে আমাদের সবচাইতে বড় শক্তি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবুজে ঘেরা এই প্রাঙ্গণ এখন সাজ সাজ রব। পঞ্চম সমাবর্তন উপলক্ষে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠে প্রস্তুত করা হয়েছে বিশাল সামিয়ানা, প্রস্তুত মঞ্চ। আগামী ১৪ মে বহুল প্রতীক্ষিত এই সমাবর্তন, যেখানে উপস্থিত থাকবেন বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস। গাউন আর ক্যাপ হাতে হাজার হাজার শিক্ষার্থী অপেক্ষা করছে গর্বের এই উদযাপনের সাক্ষী হতে। জুলকারনাইন, dainik azadi.